ইরানের ইতিহাস হাজার বছরের পুরনো, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে দেশটি দুনিয়ার কাছে নিজেদের বর্তমান বিশ্বের অন্যতম এক পরাশক্তি হিসাবে প্রমাণ করিয়েছে। এক সময়ের ইরান প্রযুক্তিতে সবার পিছু থেকেও বর্তমানে তারা দুনিয়া সেরা মিসাইল ও অত্যাধুনিক ড্রোন বানাচ্ছে। ইরানের আজকের পরিস্থিতির পিছনে আছে ইতিহাস, রাজনীতি ও আন্তর্জাতিক তেলের বাজারের ভূ রাজনৈতিক ষড়যন্ত্র মোকাবেলার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো। ইরান বা প্রাচ্যের পার্স ভৌগোলিকভাবে এবং রাজনৈতিকভাবে বহু শতাব্দী ধরেই শক্তির কেন্দ্র। পারস্য সাম্রাজ্য, ইসলামিক বিপ্লব সব মিলিয়ে ইরানের ইমাজের মানচিত্র বদলেছে বারবার। আজকের ইরান একটি ইসলামিক প্রজাতন্ত্র, যেখানে রাজনৈতিক ও ধর্মীয় নেতৃত্ব মিলেমিশে দেশ পরিচালনা করে। আমেরিকা ও ইউরোপের বড় বড় শক্তিধর দেশের সামনে মুসলিম বিশ্বের একমাত্র দেশ ইরান, যারা চোখে চোখ রেখে এইসব পরশক্তিদের বুকে কাঁপন ধরিয়ে দিতে পারে। সম্প্রতি গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে মুসলিম বিশ্বের একমাত্র ইরান সরাসরি প্রতিবাদ করেছে। ইসরায়েল ও আমেরিকার হুমকিতে ইরান পাল্টা হুমকি দিয়েছে। হামলার বিপরীতে সরাসরি ইসরায়েলের ভূখণ্ডে হামলা করেছে। আমেরিকা গত 47 বছরে গোপনে ও প্রকাশ্যে বহুভাবেই ইরানকে আটকানোর চেষ্টা করেও বারবার ধরাশায়ী হতে হয়েছে, কারণ সামরিক শক্তিতে ইরান কোনোভাবেই কাউকে ছাড় দেওয়ার পাত্র নয়। এছাড়া ইরান চাইলেই হরমুজ প্রণালী আটকে দিয়ে পুরো ইউরোপের তেলের বাজারে আগুন লাগিয়ে দিতে পারে। তাই তো পশ্চিমারা বিভিন্ন ফন্দি আঁটে শুধু ইরানকে আটকানোর জন্য। তার ওই ধারাবাহিকতায় 1989 সালে ক্ষমতাচ্যুত হওয়া মোহাম্মদ রেজা পাহলাভিকে সামনে এনে বিভিন্ন সময়ে সরকার পতনের আন্দোলনে সহায়ক হিসাবে কাজ করে। 2022 সালের পর 2026 সালের প্রথমার্ধে ইরানের রাস্তায় নতুন ধরনের সরকার বিরোধী বিক্ষোভ ও রাজনৈতিক উত্তেজনা লক্ষ্য করা গেছে। পশ্চিমা নিষেধাজ্ঞার ফলে দেশটিতে আর্থিক সংকট, মূল্যবৃদ্ধি ও রাজনৈতিক স্বাধীনতার দাবিতে দেশ জুড়ে বিক্ষোভ হয়। সেখানে নিরাপত্তা বাহিনী ও সাধারণ মানুষের সংঘর্ষের ঘটনাও ঘটেছে। বিশ্ব গণমাধ্যমও এই আন্দোলনের খবর এসেছে। বেশ কিছু স্থানে গুলিবিদ্ধ ও নিহতের ঘটনা পর্যন্ত আলোচনায় এসেছে। দিনের পর দিন পশ্চিমা ষড়যন্ত্রের মাধ্যমে দেশটির অর্থনীতি প্রায় তলানিতে গিয়ে ঠেকেছে। মুদ্রাস্ফীতি এতটাই নাজুক যে $1 বিপরীতে প্রায় 14 লক্ষ ইরানের রিয়ালও গুনতে হচ্ছে মাঝে মাঝে। ব্যবসায়ীরা তাদের দোকানপাট বন্ধ করে যোগ দিয়েছেন এই আন্দোলনে। এবার কি তাহলে 46 বছরের ইসলামিক রিপাবলিক আয়াতুল্লাহ আলী খামেনির শাসন ব্যবস্থা ভেঙে পড়বে? তবে ইরান সরকার বিরোধী আন্দোলনের পিছনে পশ্চিমা ষড়যন্ত্রের আভাস বুঝতে পেরে ব্যতিক্রম এক কৌশলী পন্থা অবলম্বন করেছে। এই আন্দোলনের শুরু থেকেই ইরান সরকার আন্দোলনকারীদের প্রতি নমনীয়তা বজায় রেখেছে। আন্দোলনে জ্বালাও পোড়াও ও সরকারি কর্মচারী ও আইন প্রয়োগকারী সংস্থার কর্মীদের মারধর ও হত্যার খবরগুলো ঢালাওভাবে তারা প্রচার করেছে। আন্দোলনে বিক্ষোভকারীদের জ্বালিয়ে দেওয়া গাড়ি ও রাষ্ট্রীয় সম্পদ জনগণকে দেখাচ্ছে। এতে আন্দোলনের বিপক্ষে দ্রুত জনমত তৈরি হচ্ছে। দেশের বিভিন্ন প্রান্তে সরকারের সমর্থনে মিছিল ও র্যালি করা শুরু করেছে। এটা যে শুধু ইরানের শাসন ব্যবস্থা ভেঙে দেওয়ার জন্য পশ্চিমা চাল, তা ইরানের জনগণও বুঝতে শুরু করেছে।
আমেরিকা ও ইসরায়েলের হামলার হুমকিতে ইরানও পাল্টা হামলা চালানোর ঘোষণা দিয়েছে। এবার ইরানের লক্ষ লক্ষ মানুষ সরকারের পক্ষে রাস্তায় নেমেছে। এর ফলে সরকার বিরোধী আন্দোলন অনেকটা ঝিমিয়ে পড়েছে। জনগণের সমর্থন নিয়ে ইরান সরকার আন্দোলনকারীদের বিরুদ্ধে কঠোর হওয়া শুরু করেছে। আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষে এখন পর্যন্ত 2000-এর বেশি মানুষ মারা যাওয়ার খবর পাওয়া গেছে। ইরানের পরিস্থিতি শুধু দেশেই থেমে নেই। আন্দোলনের শুরুতে ইরান কিছুটা ব্যাকফুটে গেলেও বুদ্ধিমত্তার পরিচয়ে আয়াতুল্লাহ আলী খামেনি বেশ এগিয়ে আছে। একদিকে চিরশত্রু ইসরায়েল ও অন্যদিকে আমেরিকার মতো দুই পরাশক্তিকে ইরান এখন কিভাবে সামাল দেয় সেটাই দেখার পালা।